আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসছি পাকশিতে। পাকশিতে আপনারা জানেন যে আমাদের ঐতিহ্যবাহী আছে harding bridge, আর সেই সাথে পাকশি ব্রিজের পাশেই গড়ে উঠেছে আমাদের ruppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সব কিছু ঘুরে দেখাবো, যে পাকশির আশেপাশে যত কিছু আছে আজকে আপনাদের সব কিছু ঘুরে দেখাবো এক ভিডিওতে।
পর আমরা এখান থেকে সোজা বন জঙ্গল পাড়ি দিয়ে নিচে চলে গেলাম। তো নিচে চলে আসলাম এই কারণে, কারণ আমরা এখন এইখান থেকে যাব সোজা লালন শাহ ব্রিজে। তো নিচে আসার সময় একটা মজার কাহিনী ঘটে গেছে। এইখানে আমাদের সাথে ছিল নীরব ভাই। তো নীরব ভাই এইখান থেকে নামার সময় পড়ে গেছে এবং সে নিজে মুখে তার আপনাদের বলছে যে তার কি অবস্থা এখন।
ভাই কোথা থেকে আসছেন?
আচার খেয়ে আসছি,
আচ্ছা, স্যার যে খেয়েছেন আপনার অনুভূতি কেমন ভাই?
টেস্টি অনেক, কিন্তু পায়ে লাগছে,
টেস্টি? ইস, ইয়েস।
রক্ত বাইরে গেছে পারা মনে হয়।
তো আসুন আপনাদের এখন আমি নিয়ে যাই লালন শাহ ব্রিজে। তো এইখান থেকে আমরা লালন শাহ ব্রিজে উঠে গেছি, দেখতে পাচ্ছেন একটা গাড়িতে। তো এইখানে সচরাচর ভালো গাড়িগুলা থামে না। তো ভালো গাড়িগুলাতে চড়তে হলে আমাদের ruppur মোড় থেকে উঠতে হতো। যেহেতু আমরা এখানে ব্রিজের আগে উঠছি, তো সেই কারণে সচরাচর ভালো বাস বা বলেন আর কি সেই গাড়িগুলা থামতে চায় না। তো আমরা এখানে চড়ে গেছি একটা, দেখতেই পাচ্ছেন জুগাড়ালা গাড়িতে। তো এইখানটাতে একটা জিনিস দেখতে পাচ্ছেন যে লালন শাহ ব্রিজ কত পুরাতন, তারপর আমাদের এখনো ট্যাক্স দিতে হচ্ছে এইটাতে পার হওয়ার জন্য। তো ব্রিজে উঠে একটা অসাধারণ দৃশ্য চোখে পড়বে। এই পাশে আপনার harding bridge, আর এ তার বিপরীত পাশে আবার চোখে পড়বে ruppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো এইখানকার যেই ওয়েদারটা অনেক সুন্দর, এক কথায় মুখে বলে প্রকাশ করা যাবে না। ওয়েদারটা নিজের চোখে যদি দেখতেন অনেক ভালো লাগতো। তো আমরা এখান থেকে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম আমাদের লালন শাহ চত্বরে।
দেখতেই পাচ্ছেন আমাদের গ্যাং নিয়ে আমরা চলে আসছি ঘুরতে। আমাদের বাড়িতে কখনোই নিষেধ করে না ঘোরার জন্য। গাইস, আমাদের বাড়িতে ঘুরতে নিষেধ করে?
তো আমরা এখন এই লালন শাহ চত্বর থেকে একটা ভ্যান নিয়েছি। এই ভ্যানে করে আমরা এখন যাব আমাদের প্রধান উদ্দেশ্য মনি পার্কে। এখন এই ভ্যানে করে চলে যাব আমাদের সেই প্রধান আকর্ষণ মনি পার্কে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সেই অনেক চিল করছি এই ভ্যানে উঠে সবাই মিলে। এইখানে এসে দেখছি আমরা খুব তাড়াতাড়ি চলে আসছি, এরা পার্কের গেটই খুলেনি, এত তাড়াতাড়ি চলে আসছি। এরা কেবল পার্কটা পরিষ্কার করার কাজ করছে, ঝাড়ঝাঁটা দিচ্ছে আশেপাশে। তো আমরা একটু বাইরে অপেক্ষা করছিলাম এরা কখন টিকিট কাউন্টারটা খুলবে, তারপর আমরা ভেতরে প্রবেশ করব। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর, কিছুক্ষণ বলতে অনেকক্ষণই আমাদের অপেক্ষা করা লাগছে, তারপরে তারা তাদের টিকিট কাউন্টারটা খোলে এবং সেখান থেকে টিকিট কেটে, প্রতিটি টিকিটের মূল্য মাত্র তিরিশ টাকা করে। টিকিট কাটার পরে আমরা চলে গেলাম পার্কের ভেতরে। পার্কের ভেতরের দৃশ্য বা যে পরিবেশটা আমি আগে দেখেছিলাম, আপনারা আমার আগের ভিডিওতে দেখতে পাবেন। তো আগের যে ভিডিওটা আছে এখানে কোনায় দেখতে পাবেন, আপনাদের সাজেস্ট করছে ভিডিওটা। তো আগে যখন আমি আসছিলাম তখন এইখানে এই নদীতে ভরপুর পানি ছিল, যেই কারণে এইখানকার আবহাওয়াটা আরো অনেক সুন্দর করে তুলেছিল। এখনো ভালো লাগছে, কিন্তু এটা ধুধুর মরুভূমির মতো অবস্থা, শুধু বালি আর বালি, পানি দেখতে পাচ্ছি না আমরা। তো এটা চর পড়ে গেছে এখন এখানে। যদি পানি আস যদি পানি থাকতো এখানে তাহলে জায়গাটা আরো অনেক বেশি সুন্দর লাগতো। তো এইখান থেকে আমরা দেখলাম যে আগের বার এসে যেরকম দেখছিলাম শুধু জোড়া আর জোড়া, এবার যেহেতু সকালে চলে আসছি আমরা সবার প্রথমে, এই কারণে কোনো জোড়া আমাদের প্রথমে চোখে পড়লো না। দেখতেই পাচ্ছেন আপনারা পুরো পার্ক ফাঁকা। তো এইখানে সচরাচর এই দোলনাগুলা ফাঁকা পাওয়া যায় না, তো এরা দোলনাগুলা ফাঁকা পেয়ে এসেই বসে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আপনারা যদি এখানে খুব তাড়াতাড়ি আসেন তাহলে জায়গাটা খুব ফাঁকা পাবেন। যত সময় বাড়বে দিন, বিশেষ করে দুপুরের পর থেকে এখানে পার্কে ভিড় বাড়তেই থাকে। তো জায়গা ফাঁকা পেয়ে আমিও একটু রিল্যাক্স করে নিলাম। এখন আর সেই রকম রিল্যাক্স করার সময় পাওয়া যায় না আমাদের ব্যস্ততার মাঝে। যদিও আগে পার্কটা ঘুরছি, তারপর একটা চক্কর দিলাম যে নতুন নতুন কি করছে না করছে পার্কে দেখার জন্য। তো দেখতে গিয়ে নতুন আরেকটা জিনিস চোখে পড়লো। তো এইটাতে চড়ানোর জন্য এরা সবাই আমাকে জোর করছিল। আমি একটু অন্য সাইডে ছিলাম, এখানে আসিনি, এটার কি কাজ হচ্ছিল বুঝতে পারিনি। তো এরা এটাতে আমাকে চড়াই দেওয়ার পর তারপর আমি নিচে নামে আমার অবস্থা খুবই খারাপ। আমি মোটেও ভাবিনি যে এই রকম অবস্থা হবে এখানে চড়ার পর।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
কুষ্টিয়ার ভেড়ামারা সেই মনি পার্কে। তো মনি পার্ক এখন পানি থাকলে খুবই সুন্দর লাগতো। আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন অলরেডি যে পানি থাকলে কি সুন্দর লাগে পার্কটা দেখতে। তো যাই হোক ভিউয়ার্স, পানি ছাড়াই আমরা আজকে আপনাদের পুরো পার্কটা চলুন ঘুরে দেখাবো কোথায় কি আছে। তো আগের থেকে এটা অনেক আপডেট হয়েছে, আগে যেরকম ছিল তার থেকে এখন তো দেখছি অনেক কাজ করছে এখানে, কিন্তু ভিড় আগের থেকে এখন কম। যেহেতু আমি সকাল সকাল চলে আসছি, এখন বাজে নয়টা, তো এই কারণে হয়তো ভিড় কম। এইখানে তো ভিড়টা শুরুই হয় একটার পর থেকে, তো সেই কারণে মনে হয় আজকে একটু ভিড় কম। তো যে কিছু লোক পার্কে এসে ছোট বাচ্চা হয়ে যায় এদিক সেদিক।
এই সেই করে। তো যাই হোক, সেই কারণে এখানে দিয়ে দিছে পার্কের কর্তৃপক্ষ যে শালীনতা বজায় রাখুন। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর একটা দৃশ্য আমাদের আমরা দেখতে পেতাম যদি এখানে, কত সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পেতাম যদি এখানে পানি থাকতো। তো যেহেতু পানি নাই, শুধু দেখতে পাচ্ছেন বালি। রাজশাহী অঞ্চলের এই সাইডে খুব পানি কমই হচ্ছে গাইজ। তো বন্ধু আমার টাকা নিয়ে বসে আছে। বন্ধু কি দেখাচ্ছ?
বন্ধু কি কমু, লই আইছি কার্ড ইউজ করার।
হ্যাঁ, তো পাঞ্চ করবা কোথায়? দাও তোমার পাঞ্চ করি বন্ধু।
তোমার টা দাও সংস্কৃত।
না বন্ধু, তোমার পাঞ্চ করে দাও,
না না, তোমার কিতে না ভালো টাকা বের হয়।
আমার টাকা টাকা বের হয় না।
পার্কটা বড় না হলেও নিরিবিলি সময় কাটানোর জন্য একটা উপযুক্ত জায়গা। তো আপনারা যদি যাইতেই চান পার্কে তো যাবেন যখন দেখবেন যে পদ্মাতে অনেক বেশি পানি আছে তখন, কারণ তখন আরো বেশি ভালো লাগে এই পার্কটা। তো পার্কে আমরা কিছুক্ষণ বসেছিলাম, পার্কে বসে থাকতে থাকতে আবার হুট তো পার্কে আমরা কিছুক্ষণ বসেছিলাম। তো পার্কে বসে থাকতে থাকতে হঠাৎ করে আবার দেখে দেখলাম যে মেঘ লাগিয়ে পুরো আকাশটা অন্ধকার হয়ে আসছে। সাথে সাথে এখানে হালকা ঝড়ও শুরু হয়ে গেল আর গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিল। তো আবহাওয়াটা অনেক সুন্দর ছিল সেদিনকার আমাদের ঘোরার জন্য। তো যাই হোক, পার্কে আমরা কিছু সময় ছিলাম আরও, থাকার পরে আমরা সেইখান থেকে চলে আসি। তো সেইখান থেকে আমরা আবার নাটোর গিয়েছিলাম, তো সেটাও আপনাদের আরেকটা ভিডিওতে দেখাবো। আপনারা যদি রাজশাহী থেকে ট্রেনে করে মনি পার্কে আসতে চান তো আপনাদের প্রথমেই করতে হবে রাজশাহী থেকে পাকশি পর্যন্ত আগে আপনাদের ট্রেনে আসতে হবে। তো এখানে আসার পরে আপনারা এইখান থেকে চলে আসবেন লালন শাহ ব্রিজের শুরুতে, মানে লালন শাহ ব্রিজের যেখান দিয়ে গাড়িগুলো আর কি চলাচল করে গোল চত্বরে। তো গোল চত্বরে এসে যে কোনো একটা গাড়িতে চড়ে আপনারা চলে যাবেন লালন শাহ চত্বরে, মানে ব্রিজটা পার হবেন। ব্রিজটা পার হওয়ার পরে সেই মোড়ে গিয়ে গিয়ে আপনি যদি যে কোনো গাড়িওয়ালাকে বলেন যে আপনি পার্কে যাবেন বা মনি পার্কে যাবেন, তাহলে তারা আপনাকে সেখান থেকে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই এই ভিডিও। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সেইটাতেও আপনাদের দেখাবো যে এইখান থেকে আপনারা খুব সহজে কিভাবে নাটোর রাজবাড়িতে বা নাটোর উত্তরা গণভবনে কিভাবে যাইতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।